No UT, no vote. No vote, no vote. No UT, no vote. No vote, no vote. Jiban Singh জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন সিং জিন্দাবাদ।
কেন্দ্রের হেফাজতে থাকা কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের সুপ্রিমোকে সামনে রেখে শান্তি চুক্তি চায় প্রাক্তন কেএলও জঙ্গিরা। সোমবার জেলাশাসকের সঙ্গে দেখা করে এই দাবি জানান তারা। লোকসভা ভোটের আগে জীবন সিংহকে সামনে রেখে শান্তি চুক্তির মাধ্যমে পৃথক রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল না ঘোষণা করলে লোকসভা ভোট বয়কট করার হুমকিও দিয়েছেন তারা। প্রাক্তন কেএলও জঙ্গি নেত্রী জ্যোৎস্না রায়ও জানান, তারা চান দ্রুত কেন্দ্রীয় সরকার জীবন সিংহকে সামনে রেখে শান্তি চুক্তি করুক। লোকসভা নির্বাচনের আগে এমনটা না হলে তারা ভোট বয়কটের ডাক দেওয়ার কথাও ভাবছেন। জলপাইগুড়ি থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
We want Azadi ka Amrit. Jiban Singh long live. Long live, long live. Jiban Singh long live. Long live, long live. We want Azadi ka Amrit. We want Azadi ka Amrit. We want Azadi ka Amrit.